আসসালামু আলাইকুম প্রিয় ভর্তিযোদ্ধা ভাই ও বোনেরা, কী অবস্থা সবার? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের দোয়া ইনশাল্লাহ। তোমরা অনেকেই জানতে চেয়েছো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস বা বিষয় পছন্দক্রমের ফলাফল কবে নাগাদ প্রকাশিত হতে পারে বা কবে নাগাদ প্রকাশ করা হবে এবং কবে নাগাদ তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে, সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। চলো বিস্তারিত অংশে দেখে নেওয়া যাক। সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি নোটিশ প্রকাশ করেছে। সেখানে তারা জানিয়েছে যে আগামী 7 মে 2024 ইং তারিখে বিভাগসমূহের নির্ধারিত আসন সংখ্যা অনুযায়ী ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত তালিকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং মেধা তালিকাভুক্ত পরীক্ষার্থীদের সাক্ষাৎকার ও ভর্তি কার্যক্রম আগামী 12 মে 2024 ইং তারিখে শুরু হবে। অর্থাৎ তোমরা বুঝতে পারলে আগামী 7 মে তোমাদের প্রথম মেধা তালিকা প্রকাশ করা হবে এবং তার কিছুদিন পর 12 মে থেকে তোমাদের ভর্তি কার্যক্রম এবং ভাইবা শুরু হবে। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।